নমস্কার, কেমন আছেন সবাই? গল্প অল্প স্বল্প টিমের তরফে আমি লোপামুদ্রা আবার এলাম আপনাদের বরাদ্দ গল্প নিয়ে। যেমন গত সপ্তাহে বলেছিলাম, হাসির গল্পের রাজা শিবরাম চক্রবর্তীর আরও কিছু অদ্ভুত আত্মীয় স্বজনের নমুনা পরিবেশন করব আপনাদের কাছে বিচিত্র যত আত্মীয় আমার সিরিজের দ্বিতীয় পর্বে। উপরি পাওনা হিসেবে শ্রোতাদের খেয়াল করতে বলবো শব্দ নিয়ে লেখকের যে জাগলারি বা ম্যাজিক তার দিকেও। সত্যেন্দ্রনাথ দত্ত যেমন ছন্দের জাদুকর, শিবরাম চক্রবর্তীকে অনায়াসে শব্দের জাদুকর বলা যায়। শুরু করছি আজকের নিবেদন বিচিত্র যত আত্মীয় আমার, লেখক শিবরাম চক্রবর্তী।
আমার জীবনের একটা পুরনো কাহিনী নতুন করে বলি। এই জীবনের প্রত্যেক পরিচ্ছেদই তো হাস্যকর, কিন্তু এটা হয়তো হাসির গল্প নয়, একটা দুর্ঘটনার গল্পই বোধহয়। আমার জীবনেই ঘটা দুর্ঘটনাটা। দুর্ঘটনার হাসির নয়, অন্তত আমার দুর্ঘটনা আমার কাছে তো নয়ই। তবে আমার দুর্ঘটনায় আপনাদের অবশ্য হাসতে বাধা নেই। এমনি আমার বরাত আমার কাছে যা ফাঁসির ব্যাপার, আর সবার কাছে তা সেরে ফাঁসির। আমার এই কাহিনী হয়তো আপনারা পড়ে থাকবেন কাগজে। দুর্ঘটনারা প্রায়ই ছাপার অক্ষরে স্থান পায়। তা হলেও চোটটা যখন আমার উপর দিয়ে গেছে, তখন আরেক চোট নতুন করে হাসতে কারো বাধা কিসের? অবশ্যই দুর্ঘটনায় পড়াটা এমন কিছু না। জীবনে কখনো না কখনো কেউ না কেউ কোনো না কোনো দুর্ঘটনায় পড়েই, অনিবার্যভাবেই পড়ে থাকে। যারা দুর্ঘটনায় পড়ে না তারাও খবরের কাগজে দুর্ঘটনাটা পড়ে, কিন্তু দুর্ঘটনায় পড়ে সে কথাটা বলতে না পারার মতো দুঃখ, তার চেয়ে বড় দুর্ঘটনা আর হয় না। দুর্ঘটনায় পড়ার পর তার উপর সেটা হচ্ছে আরেক দুর্ঘটনা। আমার জীবনের এক সন্ধিক্ষণে যে দুর্ঘটনায় আমি পড়েছিলাম সেটা তাহলে বলি এবার। সেটাকে একটা বাস আর লরির সন্ধিক্ষণও বলা যায়। আমাদের 33 রুটের বাসখানা যাচ্ছিল হাজরা রোড ধরে পশ্চিম মুখ, কেওড়াতলা মুখও বলতে পারি। আর কর্পোরেশনের ময়লা ফেলা লরিটা আসছিল শরৎ বোস রোড ধরে দেশপ্রিয় পার্কের দিক থেকে। সরকারি পরিবহন ও ময়লা বাহনদের সচরাচর যেমন রয়ে বসে আসার কথা, এ ক্ষেপে তেমনটা না হয়ে তারা যেন হুড়মুড় করে পরস্পরের ওপর এসে হুমড়ি খেয়ে পড়ল।
হাজরা রোডের মোড়েই ঘটল সংঘর্ষটা, বিকেল ঠিক 4:15-র সময়। হতাহত বিশেষ কেউ না হলেও ভয়ঙ্কর রকমের শখ খেল সকলেই। শখটা আরো বেশি খেল জঞ্জালগুলোর জন্যই। লরিটার যাবতীয় ময়লা টিকিট না কেটেই আমাদের বাসে এসে চেপেছিল। লরির উপচীয়মান যত ময়লা উপচে অযাচিত আমাদের গায়ে এসে পড়েছিল সেই ধাক্কায়। অ্যাম্বুলেন্স এসে আমাদের তুলে নিয়ে গেল হাসপাতালে। এমন কিছুই লাগেনি কারো, ছড়ে ছেঁচড়ে যাবার জন্য ফার্স্ট এড দিয়ে ছেড়ে দিল সবাইকে। কেবল আমার শখটাই সবচেয়ে বেশি হয়েছিল বলে সারা রাত সেখানে কাটিয়ে ছাড়া পেলাম সকালে। বাসের শখ মেটাবার পর দেখলাম আমার আর একটা শখ মিটেছে, নাম উঠেছে খবরের কাগজে। খবরের কাগজে নাম তোলা আমার অনেক দিনের বাসনা, কিন্তু ওঠানো তো চারটিখানি নয়। বাসের দৌলতে দেখলাম বাসনাটা চরিতার্থ হয়েছে। একটুখানি ধাক্কার ওপর দিয়েই দেখি এক ধাক্কায় উঠে গেছি খবরের কাগজে, খবর হয়ে উঠেছি। এখন এমন খবরটা তো জানাতে হয় সবাইকে। আত্মীয় বন্ধুরাই যদি না জানলো তো দুর্ঘটনাটাই মাঠে মারা গেল বলতে হয়। তাড়াতাড়ি বাড়ি ফিরে টেলিফোনের ধারে বসলাম। কাগজের প্রথম পাতাতেই আধ কলম জুড়ে দুর্ঘটনার খবর। খবরের কাগজের মাথায় মেজো মেজো হরফে ছাপা, হাজরার মোড়ে বাস লরি সংঘর্ষ। তারপর এক প্যারা জুড়ে বাসযাত্রীদের নামের তালিকা, ধাক্কা খেয়ে যাদের হাসপাতাল যেতে হয়েছিল। আমার নামটাও আছে তার ভেতরে। আর একখানা কাগজ কিনে দেখলাম তাতেও আছে। খবরটা আমার আত্মীয় বন্ধুদের সকলেরই নজর পড়েছে এতক্ষণে। চেনা, আতচেনা, অচেনা, ঘরে ঘরে এই মুহূর্তে আমি একটা আলোচ্য বিষয় হয়ে উঠেছি নির্ঘাত। আমার খবর জানতে সবাই এখন উদ্গ্রীব, উৎকণ্ঠিত। সকলেই আমার মুখ থেকে ঘটনাটার একটা বিশদ বিবরণ পাবার জন্য উন্মুখ নিশ্চয়ই। আমিও কিছু কম ব্যাকুল নই জানাবার জন্যই। টেলিফোনের ঘন্টা বেজে উঠল বলে জবাব দিতে দিতে জবাই হয়ে যেতে হবে আজ আমায়। সারা দিনের ধকল এখন। কিন্তু কই, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা কেটে গেল, সাড়া নেই কেন কারো? অতিষ্ঠ হয়ে উঠতে হলো। অবশেষে আর থাকতে না পেরে আমি নিজেই ফোন করলাম আমার ডালু মাসিকে।
ডালুমাসি, আমি ভালো আছি।
শুনে খুব সুখী হলাম।
জবাব এলো ডালুমাসির। কিছুই হয়নি আমার, লাগেনি একটুও।
লাগেনি তার মানে?
মানে যদিও আমি সেই কালকের বাস অ্যাক্সিডেন্টের মধ্যে ছিলাম।
কি বললি? বাস অ্যাক্সিডেন্ট? আজকের কাগজে যেটা হয়েছিল?
হ্যাঁ, সেই বাসে আমিও ছিলুম তো, হাজার মোড়ে যেটা হয়েছিল।
হ্যাঁ, সেইটার খবর কাগজে দিয়েছে বটে। ময়লা ফেলা গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছিল যার, না?
হ্যাঁ, সেইটেই।
জানি, আমি চিরকাল ধরে জানি। নোংরা ব্যাপারের সঙ্গে নিজেকে না জড়িয়ে তুমি থাকতে পারো না।
মাসিমার ঝঙ্কার শোনা যায়।
যখনই ময়লা ফেলার গাড়ি দেখেছ না?
আমি নিজের থেকে সাত করে জড়াতে গেছি বুঝি?
না তো কি, নইলে এত বাস যাচ্ছে রাস্তায়, কারো সঙ্গে তো কোনো ময়লা ফেলা গাড়ি ধাক্কা লাগে না। ছি ছি, সারা কলকাতার যত ময়লা, কে জানে বাবা কত রোগের জীবাণুই না ছিল তাতে। তারা সব এসে এখন আন্টা গেড়েছে তোমার গায়ে।
জীবাণু ফিবাণু কিছু ছিল না, হলফ করে বলতে পারি আমি। তবে যদি আমের সিজনে হয় তো আমাশা টামাশা থাকতে পারে হয়তো।
তামাশা হচ্ছে আমার সঙ্গে? আমের সময় আমাশা যদি হয় তো কলেরাই হবে নিশ্চয়ই।
চান করেছি তো বাড়ি এসে, সাবান মেখেই চান করেছি, নিজে সাফাই দিই।
কি সাবান? কার্বলিক? তাহলে হয়তো কিছুটা কাটবে, কিন্তু সব জীবাণু কি কার্বলিকে যায় রে? তার চেয়ে বরং ফিনাইল দিয়ে গা ধুয়ে ফেল এক্ষুনি, তারপর ব্লিচিং পাউডার গায়ে মাখ ভালো করে, বুঝলি? কিন্তু তা হলেও এক মাস গায়ের ময়লা, ময়লার গন্ধ, রোগের বীজাণু দূর হতে তোর এখনো এক মাস। না বাপু, এর মধ্যে আর বীজাণু টিজাণু ছড়াতে তুমি আমাদের বাড়ি এসো না যেন। মাস খানেক তো নয়। ইতু টিতুকেও বারণ করে দেব তোর সঙ্গে যাতে না মেশে এখন। আর শালুদেরও জানিয়ে দিচ্ছি ফোন করে।
একটু বাদেই ফোন বেজে উঠল আবার। সাড়া এলো শালু মাসির।
হ্যাঁ রে, ডালুর কাছে যা শুনলুম।
সত্যি, সব সত্যি।
তুই নাকি সেই বাসে ছিলিস? তোর নাম নাকি বেরিয়েছে খবরের কাগজে?
হ্যাঁ, সব কাগজেই।
দেখতে হবে তো কাগজ, তোর মেশোকে দেখাবো, তিনি হয়তো বিশ্বাসই করবেন না তোর নাম বেরিয়েছে। কাগজে তোর নাম দেখলে তিনি তো তোকে মানুষ বলে গণ্যই করেন না, তখন একটু গণ্য করবেন হয়তো।
শালুমাসি বললেন,
কাগজটা নিয়ে আসিস এক সময়।
কার্বলিক অ্যাসিড দিয়ে ধুয়ে নিয়ে যেতে হবে না তো কাগজ? আমি শুধোই, নাকি সালফার সাবান দিয়ে কেচে নিয়ে যাব?
কি বলছিস?
শালুমাসি যেন বুঝতে পারেন না। কেন, ডালুমাসি তোমাকে বলেনি কিছু?
বলবে না কেন, কিন্তু বাপু তোমার উচিত ছিল সব আগে খবরটা আমাকে দেয়া। এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, তোর নিজের অ্যাক্সিডেন্ট তার উপর, আর তার খবর কিনা আমায় শুনতে হলো ডালুর কাছ থেকে। কি লজ্জা, কি ঘেন্না। এরপর ফের যদি তুই কোনো অ্যাক্সিডেন্ট বাঁধাস, কোনো দুর্ঘটনায় জড়িয়ে পড়িস, যদি বাসের ধাক্কা খাস কি ট্রামে কাটা যাস, কি কোনো গুন্ডায় তোকে ধরে গুম করে রাখে, কি ছুরি মেরে তোর ভুঁড়ি ফাঁসিয়ে দেয়, তো হাসপাতাল থেকে শটান তুই আমায় ফোন করে জানাবি। সব আগে আমায়, বুঝেছিস?
মনে থাকবে বলে আমি ফোন কেটে দিই। মাসিমাকে আর বেশি ফোনা বিস্তার করতে দিই না। তারপরেই আমার বড় দাদার গলা পেলুম টেলিফোনে।
এই মাত্র যা একখানা শখ খেয়েছি ভাই রে, বলিস নে, একটুর জন্য হার্ট ফেল হতে হতে বেঁচে গেছি।
হ্যাঁ, কি বলছো?
আর একটু হলেই হার্ট ফেল হয়েছিল আমার। বলবো কি ভাই, আজকের কাগজটা খুলতেই কালকের বাস অ্যাক্সিডেন্টের খবরটা চোখে পড়লো, আর দেখলাম যে তার হতাহতদের তালিকায় আমার নাম ছাপা রয়েছে। আমার নাম দেখেই না মাথা ঘুরে পড়ে যাই আর কি।
তোমার নাম?
আমারই তো, এখনো দেখতে পাচ্ছি, কাগজটা খোলাই রয়েছে সামনে, সামনে থেকে এখনো আমার পিলে চমকে দিচ্ছে।
জানালেন বড়দা।
বলতে কি বেঁচে আছি কি না আমার নিজেরই সন্দেহ হচ্ছিল, সেই জন্যই তো তোকে ফোন করে বাজিয়ে নিলাম। তোর সাড়া পেয়ে তবে আমার সন্দেহ দূর হলো। এখন আজকের কাগজ তো তুই পড়েছিস, যাতে হাজরার মোড়ের বাস দুর্ঘটনার খবর আছে।
পড়েছি মানে? সেই দুর্ঘটনার মধ্যে কে ছিল? ছিল কে? আমিই তো।
তুই তুই ছিলিস হতাহতদের তালিকার মধ্যে তুই? হ্যাঁ।
বড়দার বুঝি আরেকবার পিলে চমকায়। আমি ছাড়া আবার কে? আর কোন শর্মা শুনি?
তবে যে ওরা আমার নাম ছেপেছে, ভুল করেই হোক আর যে করেই হোক, এর জন্য ওদের নামে আমি ড্যামেজের নালিশ আনবো, মানহানির মামলা করব। আলবাত। ওরা ভেবেছে কি?
তোমার নাম ছেপেছে? ভালো করে পড়ে দেখো তো একবার। বারবার দেখেছি তুমি এই ভুলটাই করো। সেই যেবার স্কুলের এক্সামিনে আমি ফার্স্ট হলুম আর তুমি ফেল গেলে, তুমি লাফাতে লাফাতে বাড়ি ফিরে মাকে বললে যে তুমি ফার্স্ট হয়েছো আর আমি ফেল গেছি। সেই থেকেই আমি দেখে আসছি। এটা কিন্তু তোমার ভালো নয় দাদা। প্রাণ নিয়ে টানাটানির ব্যাপারেও তুমি আমার নাম নিয়ে টানাটানি করছো।
তাই নাকি? দেখি তো কাগজটা ভালো করে একবার। আরে তাই তো রে।
তোমার ওই বড় দোষ বর্দা, আমাদের দুজনার নাম তুমি ভারী গুলিয়ে ফেলো। কি করে যে গুলো তুমিই জানো। আমাদের চক্রবর্তীটা হচ্ছে কমন, কিন্তু নাম তো আলাদা। তুমি হলে গিয়ে রামশিব চক্রবর্তী আর আমি হলাম শিবরাম চকর।
থাম থাম, আর বকর বকর করতে হবে না। এখন দেখছি বটে কাগজে রামশিব নয়, ঠিক তোর নামটাই ছেপেছে দেখছি।
বর্দার কণ্ঠস্বর একটু যেন ক্ষুণ্ণ বলে বোধ হলো।
জল জল করছে চোখের উপর এখন।
যাক, হার্ট ফেল হয়নি তো? বেঁচে গেলে তো এ যাত্রা।
হ্যাঁ, এ যাত্রায় বাঁচলাম। হয়েছে কি, তোর ওই 33-এর বাসটায় আমিও ছিলুম কি না, ঠিক ওই সময়টাতেই ছিলুম। তবে হাজরার মোড় অব্দি যাইনি, তার আগে বালিগঞ্জের ফাঁড়ির কাছটায় নেমে গিয়েছিলাম।
ফাঁড়াটা কেটে গেছে তাই আমি জানাই, মানে তোমার নয়, বাসটার। তোমার ওই তিন প্রস্থ চেহারা নিয়ে ওজনে ভোজনে আর দেহের আয়তনে তুমি তো আমার তিন গুণ দাদা। সেই বাসে থাকলে বাহির থেকে আর ভেতর থেকে ডবল ধাক্কা খেলে কি হতো বাসটার কে জানে।
তারপর আজকের কাগজে নামটা দেখে মনে হলো যে হয়তো আমি নামিনি ফাঁড়ির কাছটায়, নামতে পারিনি হয়তো, ভুল করে একবারে হাজরার মোড়ে গিয়ে পড়েছি। আর
মরে গিয়ে পড়েছো, আর পড়ে গিয়ে মরেছো, আর মারা পড়ে ভূত হয়েছো, এই তো
প্রায় তাই। যাক, বাঁচা গেল এখন। ভাগ্যিস তুই ছিলিস সেই বাসে, তারপরেই উঠেছিলিস বুঝি। ফাঁড়ির পরে উঠে ফাঁড়াটা কাটিয়ে দিয়েছিস আমার, ভালোই করেছিস, তোর জন্যই বেঁচে গেল এ যাত্রা। নইলে হয়তো এই নামটা কাগজে এমন উল্টে না বেরিয়ে সোজাসুজি বেরিয়ে যেত এতক্ষণ। কি হতো যে তাহলে।
একটা ভোজ পাকতো আর কি। তোমার ছেড়াদ্দে আর নিয়মভঙ্গের খাওয়ার ভালো মন্দ গিলতে হতো আমাদের মুখ ভার করে বলতে যাই, কিন্তু তারপর দাদার আর কোনো উচ্চবাচ্যই নেই, একেবারে চুপ। সম্ভাবনাটা ভাবতেই বোধহয় তিনি ভিড়মি খেয়েছেন।
বর্দার ফোন ছাড়তেই না প্রিসিলার আওয়াজ এলো।
মেজো মামা, এ কি সত্যি?
হুবহু, একেবারে অক্ষরে অক্ষরে।
কিছু হয়নি তো?
তেমন কিছু না।
লাগে টাগেনি তো?
না, ময়লা ছাড়া আর কিছু লাগেনি ভাই। তার দরদে আমি গলে যাই।
যাক, তবু ভালো। কি কি বলছিলাম আমি? বলছিলাম না যে আর কেউ না, আমার মেজো মামাই। কোথাও কোনো দুর্ঘটনা হলে আমরা জানি তার মধ্যে ঠিক আমার মেজো মামাকে পাওয়া যাবে। পাবেই তুমি। আমাদের ফ্যামিলিতে মেজো মামা নিজেই একটু দুর্ঘটনা।
কি বলছিস তুই? আমি বলি।
সেই কথাই বলছি, বলছি যে মেজো মামা দুর্ঘটনা মুখে করেই জন্মেছে। নাও, এখন হারলে তো, দাও বাজির টাকাটা দাও তাহলে। না, অমনি আমি ছাড়ছি নে।
কিসের বাজি? কার সঙ্গে কথা কইছিস?
পলির সঙ্গে। পলিকে যেন তুমি চেনো না, ভারী উদ্ঘুটে ছেলে। এই দুর্ঘটনার তালিকায় যার নাম ছাপা হয়েছে সে যে তুমি, তুমি ছাড়া আর কেউ না, কিছুতেই তা বিশ্বাস করবে না। বাজি ধরেছে আমার সঙ্গে, এখন আবার বলছে আসলে ওটা দুর্ঘটনাই নয়, তুমি নাকি নিজের নাম কাগজে তোলার মতলবে বানিয়ে ওটা লিখে দিয়ে এসেছো খবরের কাগজে। লেখকরা নাকি সব পারে। মেজো মামা, একটু ফোনটা ধরে বলো না ওকে যে সত্যি তোমার বানানো নয়, সত্যি সত্যি তুমি দুর্ঘটনায় পড়েছিলে। বলো না লক্ষ্মীটি।
তুই বলগে, শত মুখে বলগে, তুই নিজেই বল। বলে বিরক্ত হয়ে আমি ফোন ছেড়ে দিই। দিয়ে শটান চলে যাই নকুর মামার বাসায়। হ্যাঁ, ওই একটি দরদি মানুষ রয়েছেন আমার আত্মীয় গোষ্ঠীর ভেতর। সবার দুঃখের কথা কান পেতে শোনেন, সব দুর্ঘটনার কথা। সকাল থেকে যে কথাটা বলবার জন্য আমি হাঁসফাঁস করছি, কেউ যদি তাতে একটু কান দেয়, তার একটুখানি যদি ফাঁস করতে পারি, সমবেদনা ভরে কেউ একটু আহাউহু করে, কান পেতে শোনে যদি একটু। নকুর মামা যেন ব্যাকুল হয়ে বসেছিলেন, আমার জন্যই কিনা বলতে পারবো না। আমাকে দেখেই তিনি বলে উঠলেন,
এই যে এসেছিস, ভালো আছিস তো?
হ্যাঁ, পরিতৃপ্ত হয়ে বলি, যা বাসের ধাক্কাটা গেল।
আর বলিস নে, সকাল থেকে পায়ে একটা কাঁটার ফুটেছে। কাঁটা কি ভাঙা কাচের টুকরো কে জানে, কি করে যে ফুটলো, কিছুতেই সেটাকে বার করতে পারছি না। সেই থেকে পা
খচ খচ করছে, চলতে ফিরতে লাগছে। এমন মুশকিলে পড়েছি ভাই, বাড়িতেও কেউ নেই যে কাঁটাটা বার করে দেয়। ভাগ্যিস তুই এলি, এই ছুঁচে বার করে দে তো।
বলে পাটা তিনি আমার নাকের ডগায় তুলে ধরেন শটান। তোমার পায়ের কাঁটা বার করতে বলছো?
আর বলিস কেন, খোড়া পাই খানায় পড়ে, আর কোথাও ফোটার জায়গা পায় না। মোটা মানুষের পায়ে কাঁটা ফোটে, এ পেলে ভুলটাই হচ্ছে বাধা। সকাল থেকে হদ্দবুদ্ধ চেষ্টা করছি, কিন্তু এটা ডিঙিয়ে পায়ের তেলোর কাছে পৌঁছাতেই পারছি না। এমন ফ্যাসাতেও পড়ে মানুষ।
নকুর মামার কাটার বদলে নিজেকে বার করে আনি মামার বাড়ি থেকে। না, পৃথিবীর মানুষগুলোই এমন, নিজের পায়ের কাঁটাটি নিয়ে মাথা ঘামাচ্ছে, অথচ পরের বড় দুর্ঘটনাতে কান দেবার তাদের ফুরসত নেই। সত্যি বললে আমার আত্মীয়রাই এক একটি দুর্ঘটনা। আত্মীয়তা যেমন দুর্ঘট, তাদের আত্মীয়তাও তেমনি একটি মর্মন্তুদ ব্যাপার। বাড়ি ফিরে অবশেষে বাসার ঠাকুরের কাছে কথাটা পারি, কিন্তু বলতে না বলতেই সে ডুকরে ওঠে।
আর কইবেন না বাবু, দুর্ঘটনার কথাই যদি তুললেন তো বলি, আমি, আমার 7 ভাই, 3 পিসে, 2 পিস শ্বশুর, 4 জামাই, খুড়ো, জ্যাঠা আর মামারা সব মিলে এই এক জীবনে 117টা দুর্ঘটনায় পড়েছি। তার মধ্যে মোটরের ধাক্কা আছে, ট্রামের থেকে আছড়ে খাওয়া আছে, রেলের কলিশন আছে, ঘর পোড়া, ডাকাত পড়া, ছেলে ধরা আছে, বউ পালানো, নৌকাডুবি সব আছে। আর কি শুনতে চান? বান আছে, দামগা আছে, মহামারী মন্বন্তর আছে, ছিচকে চুরি, রাহাজানি, পকেটমারি তো আছেই, এমনকি ভূমিকম্প রয়েছে। শুনবেন আপনি? শুনুন তাহলে বলি।
বলে সে শুরু করে। 6টা দুর্ঘটনা শোনার পর আমি চেঁচিয়ে উঠি। ওর দুর্ঘটনার চটায় মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যেতে হয়। আর নয়, আর নয়, চিৎকার করে লাফিয়ে উঠি আমি। আমার নিজের এত বড় দুর্ঘটনাটা 9-6 হয়ে যায়।
শেষ হলো আজকের পাঠ। 2 সপ্তাহ ধরে আপনাদের একটু স্বাদ বদল হলো আশা করি। কেমন লাগলো জানাবেন আজকের পরিবেশনা কমেন্টের মাধ্যমে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি আগামী শুক্রবার ঠিক দুপুর 3টে। ভালো থাকবেন সবাই। নমস্কার।